হেনা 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 খালি যেন হয়ে যায় খালি হেনা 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 জ্বালায় অন আমি বাড়িটা সাইরেছি। অন দিয়ে কোন বাঞ্চুতাই এন বইতাছি, দিয়ে কোন বাঞ্চুতে অন I আজকে ইচ্ছা মতো ফিটাইম শালা, যে শালাই আই আয়ুক দিয়ে আজ কোন শালা আইব।
ওই যে দেখা যায় হেনার বাপ না, তুই জিগায় দেই গা হেনা কই আছে। চাচা হেনা কোথায়?
বাবা কি কইছো?
চাচা হেনা কোথায়?
হেনা হেনা জ্বালাই আমি বাড়ি গছাইরে বন্ধ হইছি। ও তোমরা আমার পিছা লাগছ কারো, তোমার বালাটিয়া সাইটা করতাছি। হেনার তো বাবা বিয়ে হয়ে গেছে গা।
না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করলে কর, না করলে লাড়িটা লই আইতাম শালার ভূত না। কারো শালা লাড়িটা কই দশ শালারে,
চাচা কি করেন? চাচা কি করেন?
কারো শালা তুই তোরে দে আইতাছি, কারো শালা তোরে দে আইতাছি কারো।
চাচা কি করেন?
ওহন দে কোন শালা আই হেনা জ্বালাই আমি বন্ধ আইছি বাড়ি সাইরে। ওহন দি কোন শালার ভূত আই এনো এনো বইতাছি বইতাছি এনো। ওহন দি কোন শালার ভূত আই ও সাইডা বালাটিয়া করাম কোন শালার ভূত আইয়ে ওহন দেখতাছি কোন শালা আইয়ে ওহন বুঝতাছি কারো এনো বইছি আজ বালাটি বইছি আজ বাইর যাইতাম না আর।
চাচা নাকি? এ চাচা, চাচার কাছে তো দোকান বাকি পাই। আচ্ছা দেখি গা লনি যা। চাচা,
তুমিও হেনার লাগিয়ে আইছো কারো তুই?
চাচা কি হয়েছে? চাচা কি হয়েছে?
আমি জানি না তুমি যে হেনার লাগিয়ে আইছো, তুমি তো হেনার লাগিয়ে আইছো কারো, তুমি হেনার লাগিয়ে আইছো, তুমি হেনার লাগিয়ে আইছো।
আপনারা মারেন কেন? আমার সমস্যা কি চাচা? কি হয়েছে চাচা? অফ করেন, অফ করেন, অফ করেন, অফ করেন চাচা, চাচা অফ করেন।
সকাল থেকে হেনার লেগে আমি বন্ধ,
চাচা কারণ, চাচা কারণ, চাচা কারণ, চাচা আপনি আমার গায়ে হাত তুলছেন কেন লাগিয়া?
সকাল থেকে আমার বাড়িতে 50 জন মানুষ আইছে, আয়া কালি কো হেনা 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 জ্বালাই আমি বাড়ি গোছাই আইছি।
চাচা আমি কি কইছি? খালি হ্যাঁ না হ্যাঁ না করতা শুন। আমি তো আইছিলাম দোকান বাকি নেওয়ার লাগিয়া। আমার টাকা যে আমার দোকানের জিনিস যে আপনারা খাইছুন, আপনারা কি ইনসাফ নাই? আপনার টাকাটা দেওয়ানোর দরকার ছিল না?
তুমি হেনার লাগিয়ে আইছো, হেনার জ্বালাই আমি বাড়ি ছাইরে এলাম। ওনো এনো এই হেনা কালি কো চাচা হেনা কই, আই কো চাচা হেনা কই।
আমি তো হ্যাঁ না বলি নাই, তাহলে আমার গায়ে কেন হাত তুললা তুমি? ওটা চাচা ওটা ধর মে, তুমি আমার আগে কইবা না আমি তোমার বাতি জ্বালাগি না।
আমিও তো ভাবছি তুমি হেনার লাগিয়ে আইছো, তুমি তো এই কথাটা আগে কইলা না দোকান বাকিটা, তুমি চাচা না কই আমার কইতা যে দোকান বাকিটা দেন,
বল আমারও আছে।
না হলে তো গুতা ফাড়াটা হইতো না।
চাচা, আমি তো আপনার কাছে কোনো টাকা পাই। চাচা, আমার টাকাটা দেওয়ার দিন, আমি চলে যাই গে চাচা।
হেনার জ্বালাই আমি বাড়ি ঘর ফালাই তুই আছি, তোমার টেয়াটা কোনতে দেই? আচ্ছা, বাড়ির জায়গায় তোমার টেয়াটা দিতাছি আমি।
চাচা, হ্যাঁ না মানে বুঝি না, আমার টাকা আজকে দেওয়ার লাগবো চাচা, আজকে দেন, আমি মানতাম না, মানতাম। আচ্ছা চাচা, আজকে যাইতাছি, কিন্তু আরেকদিন যদি টাকা না দেন বাড়ি কিন্তু একটা মানে নিচে পড়তো না।
আচ্ছা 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 বাস্তা মনে কিছু নিও না। হালার কিসির জন্ম দিছি, আজকে তো মার্ডারের বা হয়ে গেছিন গা। হালার সেরি আর কয়লাং দৌড়াইলো। আচ্ছা যাই হোক, পরবর্তীতে সাবধানে থাকতে হইব, নাই তো গুতা ফারা কেমন লাগবো।